হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। বন্ধুরা দেখো, সকাল সকাল রান্নাঘর থেকে শুরু করছি আজকে ব্লগ ভিডিওটা। আর এখানে দেখো লাউ তরকারি রান্না হচ্ছে মাছের মাথা দিয়ে, আর এখানে করলা ভাজা। তো করলা ভাজা, লাউ তরকারি রান্না হচ্ছে, তারপর দেখা যাক আর কী কী রান্না হয়। আর লাউ তরকারি না মাছের মাথা দিয়ে খেতে আমার খুব পছন্দ, আর তোমাদের কীরকম অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে করলা ভাজি, করলা ভাজি তো আমার আরও বেশি ফেভারিট, একটু একটু তেতো তেতো লাগে, তো খেতে খুব ভালো লাগে। আর এখানে দেখো মাছ ভাজা করা আছে, তো কাল রাতে এনেছিল, তো এখন তো সকালে ব্লগটা করছি। আর এখানে দেখো মাছ মাথা, ওরে বাবা, মাথা দিয়ে লাউ দিয়ে, ওয়াও, কি দারুণ লাগবে খেতে, দেখা যাক কতটুকু হয়। আর এখানে দেখো ডাল সিদ্ধ করে রাখা হয়েছে, তো ডালগুলো সম্বাস দেওয়া হবে, এখনও সম্বাস দেওয়া হয়নি, কুকারে সিটি দিয়েছিলাম। তারপর এখানে দেখো করলা ভাজা হয়ে গেছে বন্ধুরা। আর মানে এই সিজনে না করলা ভাজা খেতে খুব ভালো লাগে এটাই। আর এখানে দেখো লাউ তরকারিও হয়ে যাচ্ছে, আর একটু সময় পরে নামিয়ে নেব, একদম হয়ে গেছে। এখন একটু ভাজা ভাজা হচ্ছে, মানে একটু টানতে লাগা হলে একটু ভিজে ভিজে থাকবে। তো দেখো হয়ে গেছে। আর এখানে ডাল সিদ্ধ ছিল, এটাও আমি সম্বাস দেওয়া হয়ে গেছে, ডালও হয়ে যাচ্ছে। ওয়াও, কত ভালো রান্না হয়ে যাচ্ছে। আর এখানে দেখো লাউ তরকারি হয়ে গেছে, একটা বাটির মধ্যে আমি নামিয়ে নিয়েছি। দেখেছো বন্ধুরা, খাবে নাকি? চলে এসো দেরি না করে। আর এখানে দেখো ভাজিও হয়ে গেছে করলা, এখানে মাছও ভাজা হয়ে গেছে, ওয়াও। আর আলু দিয়ে রান্না হচ্ছে, আলু পেঁয়াজ দিয়ে কুমড়ো কুচি কুচি করে কেটে তারপর রান্নাটা হচ্ছে, একটা কৌড়ার মতো হবে সেটাই রান্না, ঠিক আছে। তারপর খাওয়া দাওয়া হয়ে গেল বন্ধুরা। তারপর নিয়ে বসেছি আম। ওরে বাবা, আম খাবো, আম ভর্তা খাবো, বা জিভে জল এসে গেছে, ওয়াও। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন দুপুর টাইমে আম নিয়ে বসেছি। তো ভাবছি ভিডিওটা করে নিই আম নিয়ে বসে বসে। তো এগুলো ছুলিয়ে নিয়েছি, দেখো চারটা আমি করব, বেশি খাওয়ার কেউ নেই আর আমিও বেশি খেতে পারবো না, তো নিয়ে নিয়েছি। তারপর দেখো জল দিয়ে ধোয়া হয়ে গেছে আমগুলো, দেখো কত বড় বড়, ওয়াও। তোমরা কি বড় বড় বুঝতে পারছো নাকি একটু ছোটই লাগছে, বুঝতে পারছি না আমি। ঠিক আছে, দেখো চারটা আম নিয়েছি, বাট অনেকটাই হবে, এতটাও কম হবে না। আর এটা ভালো করে কুড়িয়ে নিচ্ছি, না হলে তো হবে না, কুড়াতে তো হবে, তাই না বন্ধুরা? কুড়িয়ে নেব, কারণ মুখে দিয়ে গিলে নেব, না হলে দাঁতগুলো একদম চোকা হয়ে যাবে, আর ভাত খেতেই পারবো না বা কিছু একটা খেতে পারবো না। তো মুখে দেবো আর গিলবো, তার জন্য এটা কুড়িয়ে নিচ্ছি মেশিন দিয়ে।
দেখা যাক। আর আমগুলি না এখনও ভালো করে, মানে ভিতরের যে একটা বট থাকে না, ওটা এখনও শক্ত হয়নি, এখনও নরম রয়ে গেছে। তো আমি উঠিয়ে দেখছি, ওই বটটাই নিয়ে আবার ঘষে ফেলি, <laughs> তার জন্য একটু ঘুরিয়ে ঘুরিয়ে ঘষছি। ঠিক আছে বন্ধুরা, সাথে থাকবে, পাশে থাকবে অবশ্যই, আর ভিডিওটা দেখবে, কীরকম লাগছে কমেন্টে জানাবে, ঠিক আছে বন্ধুরা? আর দেখো এখানে হয়ে গেছে আম ভর্তা। দেখো এখানে কাঁচামরিচ দিয়ে আমি মেখেছি, লবণ, চিনি, কাঁচামরিচ দিয়ে, না হলে তো ভালো লাগবে না, তার জন্যে। ঠিক আছে বন্ধুরা, দেখেছো? এই দেখো আমি ভালো করে ওগুলো দিয়ে মাখা হয়ে গেছে, এখন খাবো। তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে, বিকাল টাইম। দেখো পায়রা, তো তোমরা জানো পায়রা বা কবুতর বলি। তো দেখেছো আমি কিভাবে ধরেছি, আমার না খুব ভয় করছিল, তারপর বলছি না আমি ধরবো, ধরেছি, ধরে ভিডিও করেছি, ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি, এটাই আমার কাজ। এটাকে ধরে ধরে দেখো কি করছি, হাত দিয়ে ঘোরাচ্ছি, কি করছি, ধরছি, ওরে বাবা কি করছি। এটা চুপ করে বসে আছে আর ঠোঁটগুলি মুখগুলি নাড়াচ্ছে, দেখতে পাচ্ছ? দেখেছ? লেজের দিকটা একটু কালো আছে আর উপর দিকটা একদম সাদা। ওয়াও, কত সুন্দর বলো। আর দেখো এটা মানে ছাড়া হয়েছে, এক হাঁটছে, ওয়াও কত ভালো লাগছে। জানো তো পাখি জাতীয়, ভালোই তো লাগবে বলো, ভালো লাগবে না তা কি হয়? আর একদম সাদা কালারটা, দেখেছো কত ভালো লেগেছে। দুটো কালারের আছে, তো এটা সাদা আর একটা ছিল, ওটা দেখাতে পারলাম না। এই দেখো, ঢুকিয়ে নিয়েছি, দেখেছো? এই দেখো হয়ে গেছে। এবার দেখো আরেকটা ঢুকবে, এই দেখো এই কালারটা দেখেছো? এই দেখো হয়ে গেছে। এবার বেঁধে রেখে দিয়েছি। তারপর দেখো ওগুলোকে এখানে জল, ধান, চাল দেওয়া হয়েছে, মুখ বার করে করে খাবে। বাও, কত দারুণ লাগবে। ঠিক আছে বন্ধুরা, সাথে থাকবে, পাশে থাকবে। কেমন হয়েছে?